চূড়ান্ত পর্বের ফাইনাল খেলাও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে MD 11 Nabajibanpur এবং অপরদিকে রয়েছে কেটারডাং। তাই তাদের খেলার টাই ব্রেকার নিষ্পত্তি হচ্ছে। টাই ব্রেকারে প্রথম শট মারতে আসছে MD 11 নবজীবনপুরের হয়ে অভিজিৎ, অপরদিকে সেভ করছে রিকু।
ওই মাঠের মধ্যে কেউ ঢুকবে না, মাঠের মধ্যে কেউ ঢুকবে না।
কেটারডাঙ্গের হয়ে দেখা যাক এই বল থেকে রিকু সেভ করতে পারে কিনা, আর অপরদিকে অভিজিৎ গোল তুলে আনতে পারে কিনা সেটাই দেখার। পাওয়ারফুল শট এবং গোল। অভিজিৎ সোজা মেরেছে, রিকু একদিকে হেলে যাওয়াতে বলটি সেভ করতে ব্যর্থ। অর্থাৎ এই মুহূর্তে MD 11 Nabajibanpur এক গোলে এগিয়ে রয়েছে। ভাদুল গৌরাঙ্গ ক্লাবের ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ ৮ দলীয় রানিং ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা।
14 নম্বর জার্সিধারী, দেখা যাক কি হয়। প্রথম শটে ইতিমধ্যে গোল করে দিয়েছেন নবজীবনপুর ফুটবল ক্লাব।
কেটারডাঙ্গার হয়ে প্রথম শট, 14 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে local boy local hero Debu. Bhadul তার নিজের পাড়ার মাঠ, নিজের মাঠ বলা যেতে পারে।
নবজীবনপুরের রক্ষণাত্মক এসছে বাঁকুড়ার সুপার যাকে বলা যাচ্ছে দেবু মোল্লা।
দেখা যাক এখান থেকে দলকে চ্যাম্পিয়ন করাতে পারে কিনা সেটাই দেখার।
দেখা যাক কি হয়, গোল না সেভ।
প্রথম শট কেটারডাং, দুর্দান্ত সেভ, পা দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক দেবু এবং দলকে এগিয়ে রাখলো।
গুড সেভ।
এই মুহূর্তে খেলা ফলাফল MD 11 Nabajibanpur 1-1, অপরদিকে কেটারডাং 1-0।
মিডফিল্ডার যাকে বলা যায় শুভ খাওয়া,
2 নম্বর শট MD 11 Nabajibanpur হয়ে 10 নম্বর প্লেয়ার বুলেট।
এক ডাকে বাঁকুড়ার সকলেই চেনে।
এই খেলায় দুটি দলই দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে এবং বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু দুটি দলই গোল করতে ব্যর্থ।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, দর্শকদের উদ্দেশ্যে না, প্লেয়ারদের অসুবিধা হবে।
2 নম্বর শট, দেখা যাক কি হয়।
2 নম্বর শট বুলেট,
চমৎকার
দুর্দান্ত শট, গোলকিপারকে দেখে তার বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 10 নম্বর জার্সির প্লেয়ার বুলেট। আজকে এই ফাইনাল খেলা দেখতে প্রচুর দর্শক আজকে মাঠে এসছে, তোমরা দেখতে পাচ্ছ।
হয়ে দ্বিতীয় শট নিতে এসেছে সুরজ।
2 নম্বর শট 7 নম্বর জার্সির প্লেয়ার কেটারডাঙ্গের হয়ে, উপর দিকে সেভ করছে গোলরক্ষক দেবু।
কিছুটা পিছিয়ে আছে, দেখা যাক দ্বিতীয় শটে কি হয়। 7 নম্বর জার্সিধারী
আগের বল বাঁ দিকে চাপে দুর্দান্ত সেভ করেছে, দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা সেটাই দেখার।
যথেষ্ট ভালো খেলা দেখিয়েছিল, 7 নম্বর জার্সিধারী পিছিয়ে।
এখনও গোলের খাতা খুলতে পারেনি কেটারডাং।
2 নম্বর শট সুরজের, দেখা যাক কি হয়। প্রথম শট ইতিমধ্যে সেভ করে দিয়েছে দেবু।
2 নম্বর শট 7 নম্বর জার্সির প্লেয়ার, দুর্দান্ত শট এবং গোল।
গোলকিপার
অর্থাৎ এই মুহূর্তে গোলের খাতা খুলল কেটারডাঙ্গের দলটি।
2-1 ফুটবল ক্লাব।
3 নম্বর শট মারতে আসছে MD 11 Nabajibanpur হয়ে রাহুল মান্ডি। দেখা যাক এই বল থেকে রাহুল গোল করতে পারে কিনা।
এর নামটা জানো, ভুলে গেছি নামটা কি?
অপরদিকে গোলরক্ষক রিকু প্রস্তুত হচ্ছে।
শটটা নিতে এসছে
কেটারডাং ইতিমধ্যে তারা পিছিয়ে চলেছে
রাহুল।
দেবর দুর্দান্ত সেপের কারণে।
3 নম্বর শট রাহুল মান্ডির,
3 নম্বর শট 14 নম্বর প্লেয়ার রাহুল মান্ডি।
দল ইতিমধ্যে কিছুটা অ্যাডভান্টেজ জায়গায় পৌঁছে গেছে।
3 নম্বর শট রাহুলের, চমৎকার গোল।
দুর্দান্ত শট, গোলকিপার একটু ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু হাতের নাগালের বাইরে বলটি, অর্থাৎ গোল হয়ে গেল। এই মুহূর্তে তিনটি শটের মধ্যে তিনটি গোল করেছে MD 11 Nabajibanpur.
তার ভাই রূপো
অপরদিকে কেঠাডাং দুটির মধ্যে একটি গোল করেছে। 3 নম্বর শট মারতে আসছে কেঠাডাঙ্গের হয়ে 2 নম্বর জার্সির প্লেয়ার স্টপার ফুল ব্যাক, দুর্দান্ত ফুটবল খেলছে সে যাচ্ছে মাঠে।
কিছুটা পিছিয়ে আছে
দেখা যাক ট্রাই ব্যাকআপ থেকে গোল তুলে আনতে পারে কিনা, সেটাই দেখার। অপরদিকে গোলরক্ষক দেবু প্রস্তুত।
দুর্দান্ত লড়াই চলছে ভাদুল
সচরাচর এই প্লেয়ারটিকে আমরা পাওয়ারফুল শট মারতে দেখি, আজকেও কি আমরা সেই পাওয়ারফুল শটটা দেখব?
ফুটবল টিম।
আশা করব সেটাই আমরা দেখতে চলেছি।
চমৎকার পরিবেশে টান টান লড়াই। 3 নম্বর শট 2 নম্বর জার্সিধারী সেই রিকু আমজাদ, দেখা যাক কি হয়।
3 নম্বর শট, 2 নম্বর জার্সির প্লেয়ার,
চমৎকার
পাওয়ারফুল শট এবং গোল। এই মুহূর্তে খেলা ফলাফল কেঠাডাং 3-2, অপরদিকে নবজীবনপুর 3-3।
শট
4 নম্বর শট
3-2, 3-2, 3-3।
MD 11 Nabajibanpur হয়ে গুড্ডু। দেখা যাক গুড্ডু এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে গোলরক্ষক রিকু।
আমি ফ্যাশন দিয়ে করি সন্দীপ মণ্ডল, বাড়ি সোনকর। তো 4 নম্বর শট নবজীবনপুর হয়ে নিতে এসছে সেই রাজপুত রানা।
3 নম্বর প্লেয়ার গুড্ডু
মাঠে চমৎকার ডিফেন্সটা সামলেছে, দেখা যাক কি হয়।
MD 11 নবজীবনপুরের হয়ে 4 নম্বর শট মারতে চলে এসছে। দুর্দান্ত শট, গোলকিপারের হাতের এবং পায়ের তলা দিয়ে বলটি, ওই যে গ্যাপটি হয়েছে সেই বলটি গোল হয়ে গেল, অর্থাৎ 4-এ 4টি গোল করে ফেললো MD 11 Nabajibanpur.
4-4, আরেকদিকে 3-2।
কেঠাডাঙ্গার হয়ে 4 নম্বর শট মারতে আসছে। এই বল তাদেরকে গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে।
তো ম্যাচ অফিসিয়াল আছেন বাঁকুড়া ডিএসএফ ভাই অনন্ত নিয়োগী।
অপরদিকে যদি দেবু এই বলটি সেভ করে দেয় তাহলে তারা আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন বা চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে MD 11 Nabajibanpur.
4 নম্বর শট নিতে এসছে 9 নম্বর জার্সিধারী। ওদিকে দলকে সমতা রাখতে হলে এই শটে গোল করতে হবে।
দেখা যাক কী হয়, এই বল থেকে গোল করতে পারে কিনা। কেঠাডাঙ্গার হয়ে 4 নম্বর শট মারতে আসা প্লেয়ার 9 নম্বর জার্সিধারী।
ওদিকে শেষ বলে 3 হয়ে যাবে নবজীবনপুর। দেখা যাক 4 নম্বর শট কেঠাডাঙ্গার।
অপরদিকে প্রস্তুত হচ্ছে গোলরক্ষক দেবু। এই বল গোল হলো না, গোল পোস্টের উপর দিয়ে বল বাইরে চলে গেল, অর্থাৎ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়ন ক্ষমতা অর্জন করলো MD 11 Nabajibanpur.
এই মুহূর্তে ফাইনাল খেলা শেষ হলো। ফাইনাল খেলার প্রতিযোগিতা হয়ে গেল মধ্য দিয়ে জয়ী MD 11 Nabajibanpur, জয়ী MD 11 Nabajibanpur এবং রানার্স।